রিঙ্গার ল্যাকটেট ব্যবহারে নিষেধাজ্ঞা, কারণ এই saline ইনজেকশন ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, রাজ্যের সব হাসপাতালে নোটিশ দেওয়া হয়েছে। আমরা দেখেছি প্রসূতি মৃত্যুর ঘটনা এবং গতকাল থেকে কিভাবে উত্তপ্ত হয়েছে পরিস্থিতি। যে সংস্থা যেখানে আমরা দেখলাম যে রাজ্যের তরফ থেকেও ব্ল্যাকলিস্টেড করে দেওয়া হয়েছিল, সেই জায়গায় কিভাবে ব্যবহার হলো, বারবার এই প্রশ্ন ঘুরে ফিরে এসছে। যেখানে নিম্নমানের ল্যাবে টেস্টের পরেও দেখা গেছে, তারপরেও কিভাবে সম্ভব, এই প্রশ্নগুলো ঘোরাফেরা করছে। আর তারই মধ্যে জরুরি ভিত্তিতে নির্দেশিকা এসেছে স্বাস্থ্য ভবনের তরফ থেকে। কি নির্দেশিকা এসেছে স্বাস্থ্য ভবন থেকে এক্স্যাক্টলি আরো ডিটেল জানাতে পারবে অভিজিৎ, রয়েছে আমার সঙ্গে। অভিজিৎ, এবার এই স্যালাইনের ক্ষেত্রে আমরা দেখেছি যে কিভাবে এই saline বিপর্যয় রীতিমতো স্ক্যানারে রয়েছে, সেক্ষেত্রে এই মুহূর্তে নির্দেশিকায় ঠিক কি রয়েছে?
এই রিঙ্গার ল্যাকটেট যে saline, সেই saline ব্যবহারে নিষেধাজ্ঞার পরেও, ব্ল্যাকলিস্ট হওয়ার পরেও দেখা যাচ্ছিল যে রাজ্যের বিভিন্ন জায়গাতে সেই একই রিঙ্গার ল্যাকটেট যে saline সেটা ব্যবহার করা হয়েছিল। এমনকি midnapore medical কলেজের ক্ষেত্রেও সেই একই অভিযোগ যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস দ্বারা সরবরাহ করা, যে তৈরি করা যে রিঙ্গার ল্যাকটেট saline সেটাই ব্যবহার করা হয়েছিল এবং সেক্ষেত্রেই সংক্রমণ ঘটে প্রসূতি মৃত্যু হয়। এবং আজকে রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে রাজ্যের সমস্ত সরকারি মেডিকেল কলেজগুলো, সব জেলা হাসপাতাল সহ সমস্ত সরকারি স্তরের যে হেলথ সেক্টর সেখানে সর্বত্র জানানো হয়েছে 10টি যে ফ্লুইড, অর্থাৎ Ringer lactate, Ringer solution, IP injection, dextrose যেটা অক্সিজেন স্যাচুরেশন যখন ওঠানামা করে তখন ব্যবহার করা হয়, mannitol infection, paracetamol infusion, ofloxacin থেকে লিভোক্সিসিন, ডিএনএস যে saline সেটা, sodium chloride irrigation solution, paediatric maintenance electrolyte solution, এই 10টি ফ্লুইড কোনোভাবেই OT, ward, store, general emergency, critical care unit কোথাও ব্যবহার করা যাবে না। অর্থাৎ এই 10 রকমের ফ্লুইড, রিঙ্গার ল্যাকটেট থেকে শুরু করে ডিআরএস থেকে আরম্ভ করে এই 10 রকমের ফ্লুইড কোনোভাবেই ব্যবহার করা যাবে না যতক্ষণ না পরবর্তী নির্দেশ আসে।
আচ্ছা,
অর্থাৎ রাজ্য স্বাস্থ্য দপ্তর মনে করছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের যে যে প্রোডাক্ট এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালগুলোতে ছড়িয়ে আছে সেগুলো যাতে কোনো রকমভাবেই ব্যবহার না করা হয়, যাতে ভবিষ্যতে কোনো রকম সমস্যা না হয়। সোনিয়া।
একদমই স্পষ্ট নির্দেশিকা জারি করা হয়েছে। বেশ অভিজিৎ।
ঠিক যে কথা আপনাদের বলছিলাম, স্ক্যানারে রয়েছে এই saline বিপর্যয়, কারণ কর্ণাটক শোরগোলের পর কেন্দ্রের পরীক্ষাতেও তো ডাহা ফেল করেছে এই রিঙ্গার ল্যাকটেট saline. অন্যদিকে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের উত্তর দিনাজপুরের চোপড়ার কারখানায় তৈরি saline নিম্নমানের। নভেম্বরেই এটা জানিয়ে দিয়েছিল সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল। ঠিক যে কথা আপনাদের বলছিলাম, এই যে saline বিপর্যয়, স্ক্যানারে রয়েছে saline বিপর্যয়। কর্ণাটক শোরগোলের পর কেন্দ্রের পরীক্ষাতেও তো ডাহা fail Ringer lactate saline. Paschimbanga ফার্মাসিউটিক্যালসের উত্তর দিনাজপুরের চোপড়ার কারখানায় তৈরি saline নিম্নমানের। নভেম্বরেই একথা জানিয়ে দিয়েছিল সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল। যে কথা আপনাদের বলছিলাম, নভেম্বরেই জানিয়ে দেওয়া হয়েছিল সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের তরফ থেকে। আর এই saline প্রস্তুতকারী সংস্থাকে রাজ্যের তরফ থেকেও ব্ল্যাকলিস্টেড করা হয়। State drug control and research ল্যাবরেটরিতে পরীক্ষা হয়, স্যালাইনের নমুনা পরীক্ষা হয় স্টেট ড্রাগ কন্ট্রোলের ল্যাবে। কনভেন্ট রোডের ল্যাবরেটরিতে নমুনা পরীক্ষার পর ডিসেম্বরেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের কোম্পানিকে ব্ল্যাকলিস্ট করে।
রিঙ্গার ল্যাকটেট saline, এই saline নিয়েই বিতর্ক। midnapore medical কলেজে এই রিঙ্গার ল্যাকটেট saline ব্যবহারেই বড়সড় বিপর্যয় বলে মনে করা হচ্ছে। এবং এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস উত্তর দিনাজপুরের চোপড়ায় যাদের কারখানা, সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের তৈরি করা এই রিঙ্গার ল্যাকটেট saline, যেটাকে গত নভেম্বর মাসেই কেন্দ্রীয় সংস্থা সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল অথরিটি তারা সেটাকে ব্যবহারযোগ্য নয় বলে মনে করেন এবং সঠিক গুণমানের নয় বলে মনে করেন। তাদের কেন্দ্রীয় পরীক্ষায় ডাহা ফেল করে, রাজ্যের পরীক্ষাতেও ডাহা ফেল এবং রাজ্য ব্ল্যাকলিস্ট করে এই রিঙ্গার ল্যাকটেট saline. কনভেন্ট রোডে সেই রাজ্যের drug and research laboratory December মাসের প্রথম সপ্তাহেই তাকে ব্ল্যাকলিস্টেড করে। তবে তারপরেও কিভাবে midnapore medical কলেজে সেই স্যালাইনের ব্যবহার হলো, কেন সঠিক নজরদারি হলো না, সেই সমস্ত প্রশ্নে উঠতে শুরু করেছে। তবে রাজ্য স্বাস্থ্য দপ্তর কড়া হুঁশিয়ারি দিয়েছে, তদন্তকারী দল গঠন করা হয়েছে এবং বলা হয়েছে এই ঘটনায় যারা অভিযুক্ত তাদের কাউকে রেয়াত করা হবে না। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে অভিজিৎ চন্দ, News 18 Bangla, কলকাতা।
কেন্দ্রের পরীক্ষায় তো ফেল, রাজ্যে ব্ল্যাকলিস্টেড, কিন্তু তারপরেও কি saline তৈরির কাজ চলছে চোপড়ায়? 3 মাইলে কোম্পানির কারখানায় নেই বন্ধের সরকারি নোটিশ। গেটে কোম্পানির নিজস্ব নোটিশে ফ্যাক্টরি বন্ধ রাখার উল্লেখ, কিন্তু তবুও গেটের ভিতরে পরপর তো সাইকেল, বাইক সবকিছু দাঁড়িয়ে রয়েছে। দেখুন সেই ছবি দেখাচ্ছি।
কাজ চলছে এখানে তো কাজ কে কাজ করে এখানে? আমি বাইরে আছি। বাইরের মানে
তো এখন কি করতে যাচ্ছেন? ভিতরে আপনি কাজ করছেন?
ऐसा
फैक्ट्री बंद है क्या?
जी।
हाँ जी। कब से बंद है? हाँ? इतना साइकिल क्यों है इधर?
फिर काम तो चल रहा है, देखा जा रहा है ना।
দেখলেন ছবিটা, কারখানায় সরকারি নোটিশ কিছু নেই বন্ধের, কিন্তু কোম্পানির নিজস্ব নোটিশে ফ্যাক্টরি বন্ধ রাখার উল্লেখ রয়েছে। চঞ্চল রয়েছে আমার সঙ্গে। চঞ্চল, তারপরেও যে ছবিটা আমরা দেখলাম যে গেটের ভিতরে পরপর সাইকেল রয়েছে, বাইক দাঁড়িয়ে রয়েছে, তাহলে স্বাভাবিকভাবেই তো প্রশ্ন উঠবে যে তাহলে কি চোখে ধুলো দিতেই গেটে এই নোটিশটা? গেটে নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে কিন্তু ভিতরে কাজ চলছে, সন্দেহ তো হবেই মানুষের।
একদমই সন্দেহ তো থাকবে এবং লোক দেখানো বা মানুষ দেখানোই নোটিশ বলা যেতেই পারে। কারণ আমরা যখন আজকে যাই সেখানে কিন্তু সরকারিভাবে কোনো নোটিশ নেই বা সরকারিভাবে কোনো রকমের কোনো বন্ধের নির্দেশিকা সেখানে জারি করা হয়নি। অথচ সেখানে কোম্পানি, অর্থাৎ যে কোম্পানি রয়েছে স্যালাইন ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরির তরফ থেকেই কিন্তু একটি নোটিশ জারি করা হয়েছে এবং সেখানে লেখা আছে যে প্রোডাকশন ক্লোজ, অর্থাৎ কোনো রকমের প্রোডাকশন তৈরি হচ্ছে না। কিন্তু বিষয়টা হচ্ছে যে সবচেয়ে বড় প্রশ্ন কি সেই কোম্পানি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ করার পরও সেখানে আনাগোনা রয়েছে কর্মীদের, সেখানে যে গেটের ভিতরে রয়েছে একাধিক বাইক, একাধিক সাইকেল এবং কোম্পানির ভিতরে দেখা যাচ্ছে একাধিক মানুষের চলাচল, যাতায়াত। এটাই কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে শুধু লোক দেখানোর জন্য কি ওই নোটিশ, নাকি ওই নোটিশের আড়ালে ভিতরে ওই স্যালাইন ফ্যাক্টরির কাজ চলছে? এটা একটা সন্দেহ তো থাকছেই বটে। তবে যেখানে রাজ্য সরকার, যেখানে কেন্দ্র সরকারের তরফ থেকে সেই স্যালাইনকে ব্ল্যাক লিস্ট করা হচ্ছে, সেখানে বন্ধ রেখে দেওয়া হচ্ছে, কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো রকমের হেলদোল সেখানে দেখা যাচ্ছে না বা প্রশাসনের তরফ থেকে কোনো রকমের নোটিশ বা সিল করা হয়নি। তবে দেখা যাচ্ছে যে এখানে একাধিক সাইকেল, একাধিক কর্মী, যে ওখানে আমরা যখন গিয়েছিলাম একজন কর্মী যখন লাঞ্চ করে যখন ভিতরে প্রবেশ করে তাকে জিজ্ঞেস করেছিলাম, তিনি বলছেন যে লাঞ্চ করে আমি কোম্পানির ভিতরে যাচ্ছি কাজ করতে। অর্থাৎ কি কাজ? সেখানে নোংরা আবর্জনা পরিষ্কার করবেন, অথচ তিনি বাইক নিয়ে ঢুকছেন, তার যে পোশাক রয়েছে তার পোশাক দেখেই বুঝে যাচ্ছে তিনি মিথ্যা কথা বলছেন। কিন্তু এই প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে কি ভিতরে কাজ হচ্ছে নাকি বন্ধ রয়েছে, সেটাই এখন দেখার বিষয়।
বেশ।